শিরক কাকে বলে, কুফর কাকে বলে? শরীক বলতে আল্লাহকে বাদ দিয়ে অন্য যে কোন প্রতিমা তৈরি করা, অন্য কাউকে এলা মনে করা। আপনারা বলেন, আমাদের পার্শ্ববর্তী যে মানুষগুলো আছে, বিধর্মী যারা আছে, তারা আল্লাহকে বাদ দিয়ে আরেকজনকে কি এলা মনে করে, করে না? এবং হিন্দু সম্প্রদায় যারা আছে তাদের তো দেবতার ভগবান বলতে কত কিছু আছে সেটা আল্লাহ পাক ভালো জানে। কি বলেন? কত টাকে তাকে বানিয়েছেন, কিন্তু আসলে না, নূহ আলাইহিস সালামের সময় থেকে এইরকম একটা প্রচলন তৈরি হয়েছে। তারা কি করেছে? কিছু মানুষ তারা ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে কি কিছু মানুষের ব্যক্তিকে কি করেছেন, পুরুষ তৈরি করে নিয়েছেন, প্রতিমা তৈরি করে নিয়েছেন। কিন্তু ইসলামে এটাকে নিষেধ করা হয়েছে। কি করা হয়েছে? কথা বলেন, কি করা হয়েছে? নিষেধ করা হয়েছে। কিন্তু আসলে দেখুন, ইসলামের প্রাথমিক যুগটা আল্লাহর হাবিব বলছেন, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ পাক আমাকে রাহমাতুল লিল আলামিন করে গোটা মানব জাতির সতর্ককারী রূপে প্রেরণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী নূরের জবানে ইরশাদ করেছেন, আল্লাহ পাক আমাকে সুসংবাদদাতা হিসেবে এবং সতর্ককারী হিসেবে এবং গোটা মাখলুকের জন্য, সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছে। এবং এই পৃথিবীর জমিন থেকে যে মূর্তিগুলো আছে, প্রতিমাগুলো আছে, ক্রোটগুলো আছে এবং গান বাজনা যে সমস্ত বাদ্যযন্ত্রগুলো আছে, এটাকে ধ্বংস করার নির্দেশ দিয়েছে। ধরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ নির্দেশই জানেন, খানায় কাবার মধ্যে ইসলামের প্রাথমিক রাসূলুল্লাহ পৃথিবীতে আসার আগে খানায় কাবার মধ্যে যখন কি করা হয়েছে, মূর্তি ঢুকানো হয়েছিল, মূর্তি ঢুকানো হয়েছে, সেটাকে আল্লাহর হাবিবকে পরিবর্তন করে দিয়েছেন। নবীজির আব্বা হযরত আব্দুল্লাহ যখন ঘরের মধ্যে ঢুকেছে খানায় কাবার মধ্যে, মূর্তিগুলো উপর হয়ে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহর হাবিব বলছেন, আমি তো মূর্তিগুলো ধ্বংস করার জন্য এসেছি। কি ধ্বংস করার জন্য এসেছে? কথা বলেন, কি ধ্বংস করার জন্য এসেছে? এই জন্য নবী আমার যেদিন ভূমিষ্ঠ হলো, সেই দিন কি ওই যে পার্সের সম্রাট তিনি দেখছেন বাইরে যে বিভিন্ন সাম্রাজ্যের যে বড় বড় প্রাসাদগুলো ছিল, বিভিন্ন মূর্তিগুলো তৈরি করা ছিল, নবী যখনই ভূমিষ্ঠ হয়েছেন ওই মূর্তিগুলো হুড়হুড় করে ভেঙে চুরমার হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহর তাজিমের কারণে হয়েছে। নবী বলছেন, এই মূর্তিগুলোকে ধ্বংস করার জন্য আল্লাহ আমাকে দুনিয়াতে প্রেরণ করেছেন। অতএব মূর্তি কোনো মুসলমান তৈরি করতে পারে? কথা বলেন, তৈরি করতে পারে? সেখানে অবস্থান করতে পারে? কথা বলে না। মূর্তি তৈরি করতে পারবে না কোনো মুসলমানেরা। কি যেখানে মূর্তি পূজা হয় সেখানেও অংশগ্রহণ করতে পারবে? জোরে বলেন না। খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যেখানে আমার আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় করানো হয় সেখানে তোমরা অবস্থান করো না। যেখানে আমার আল্লাহর সাথে শরীক স্থাপন করা হয় সেইখানে তোমরা অবস্থান করো না, কেননা সেখানে যে কোনো সময় আল্লাহর গজব আসতে পারে। কি আসতে পারে? আল্লাহর গজব আসতে পারে। কারণ তারা আল্লাহকে বাদ দিয়ে অন্য এলাকে তৈরি করেছেন, সেটার কি করতেছেন? পূজা করতেছেন। যার কারণে কোনো মূর্তি বা আপনার প্রতিমা বা মূর্তি এটা কোনো মুসলমান কি করতে পারে না, তৈরি করতে পারে, কথা তৈরি করতে পারে, বরঞ্চ সেখানে অবস্থান করতে পারে না, সেখানে যেতে পারে না। কোনো মুসলমানকে আপনার ফতোয়ার কিতাব যেটা সাক্ষ্য দিয়েছেন, কোন হিন্দু সম্প্রদায় যদি পুজো পার্বণের জন্য মুসলমানের কাছে আবদার করে, সেইখানে তাকে দান করাটা হচ্ছে হারাম। কি করা? দান করা হারাম। হ্যাঁ, একজন কন্যাদায়ের কারণে যদি আসতে পারে, কি কারণে? কিছু খাবারের জন্য আপনার কাছে হাত পাতে, খাবারের জন্য দিতে পারেন, কিন্তু কোনো মূর্তি বা প্রতিমা তৈরি করার জন্য আপনার কাছে যদি সাহায্য কামনা করে কোনো মুসলমান হিসেবে সেটা দেওয়া সম্ভব? কথা বলেন, সম্ভব না। কারণ আমরা দেখতেছি আজকে গোটা দুনিয়াতে মুসলমানের ছেলেরা, আমরা আপনাদেরকে নিষেধ করে পারি না, বন্ধ করতে পারি না, গোটা সমাজ আজকে অধপতনের দিকে চলে গেছে। রাসূলুল্লাহ বলেছেন, এমন একটা সময় আসবে আমার উম্মতের কিছু মানুষ তারা মূর্তি পূজায় লিপ্ত হয়ে যাবে। এই কথাগুলো আমরা হাদিসের মধ্যে পড়লে বাস্তব আমরা পাইনি, কিন্তু ইদানিং দেখতেছি এই দুই বছর সবচাইতে বেশি দেখা যাচ্ছে। কি বলেন, এই দু বছর বেশি দেখা যাচ্ছে না? ইতিপূর্বে যা হয়েছে হয়েছে এতটা আমরা উপলব্ধি করতে পারিনি, কারণ তখন কিছু ফাসেক ফুজ্জার মানুষ যারা যারা দেশের হিটলার ছিল, নেতৃত্ব দিত, তারা অংশগ্রহণ করত। কিন্তু আমার মতো আবা পরে টুপি পরে মৌলভী সাহেব যেতে, এটা তো আমরা কোনোদিন দেখিনি। দেখেছেন আপনারা? কথা বলেন, দেখেছেন আপনারা? কিন্তু কি ব্যাপার, তাজ্জব হয়ে গেছি যে মুসলমানের ছেলেদেরকে নিষেধ করা হয় যেখানে পুজো পার্বণে যাওয়া যাবে না, সেইখানে আমার মতো হুজুর যদি যায় পুজো মণ্ডপে, তাহলে আপনারা মুসলমান বলেন হুজুর জায়েজ আছে বলেই তো আপনি গেলেন। এমনটা হচ্ছে কি হচ্ছে না? এই জন্য বাবাজিরা আমার ফকিহ আবুল্লাহ সমরকান্দি আজ থেকে হাজার বছর আগে একখানা কিতাব লিখেছেন তামবিহুল গাফিলিন। এই তামবিহুল গাফিলিনের মধ্যে তিনি কথা উল্লেখ করেছেন, এমন একটা সময় আসবে আপনার আলেম সম্প্রদায় যখন ফাসেক হয়ে যাবে, আলেম সম্প্রদায় যখন ফাসেক হবে তখন আওয়াম মানুষ, সাধারণ মানুষগুলো কাফের হয়ে যাবে। এমন একটা সময় এসে গেছে। আর আপনি বলবেন এটার ব্যাখ্যা বিশ্লেষণ কি হতে পারে? আলেমরা যখন ফাসেক হবে, ফাসেক বলতে আমি একজন মানুষ, আমি এক, আপনি একজন আলেম, আলেম মানুষ যদি কোনো গুনার কাজ করে, হারাম কাজ করে, সে জানে এটা গুনার কাজ, সে জানে কি হারাম কাজ। এক জায়গায় সিনেমা চলছে, টিভি দেখছে, হঠাৎ করে দাঁড়িয়ে পড়েছে, হুজুর দাঁড়িয়ে পড়েছে, কিন্তু দেখা যাচ্ছে কি দেখছেন যে ও জানে যে এটা হারাম, এটা কি হারাম, অশ্লীল ছবি আমার সামনে এসে গেছে, এটা হারাম। আলেম দেখতেছে আপনাকে হারাম মনে করে, আর ওই আলেমকে দেখছে সাধারণ মানুষ, তখন মনে করছে হুজুর জায়েজ বলেই তো আপনি দেখতেছেন, নাউজুবিল্লাহ। তার মানে শরিয়াতের হালালকে কি কেউ যদি হারাম করার সুযোগ নেই, কিন্তু হারামকে কেউ যদি মনে করে হারাম মনে করে জানে, সেই ব্যক্তি ফাসেক হয়ে যায়। আর হারামকে যদি কেউ হালাল মনে করে সে কাফের হয়ে যায়। কথা বুঝেছেন? এই জন্য ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব মাঝে মাঝে কুফরের ফতোয়া দেয়, হুজুর আবার খেপে যায়, কারণ কুফর মানুষ করে বলেই কুফরের ফতোয়া এসে যায়। কথা বুঝেছেন? কারণ আপনার কাছে ডাক্তার তো কোনো সময় সাধারণ ভালো মানুষের চিকিৎসা দেয় নাকি? যার কোনো রোগ হয় তার রোগী বলে। রোগ হলে কি বলে? রোগ হলে কি বলে? রোগী বলেন। আমি একটা সুস্থ মানুষ, আমার আপনি রোগী বলবেন? যখন রোগ হয় রোগীরে তো রোগী বলবে, কি বলেন? মানুষ যখন শিরক করে, কুফর করে, তখন কুফরের ফতোয়া তার কাছে আসে, হয় তাকে প্রত্যাবর্তন করতে হয়, তওবা করে ফিরে আসতে হয়, নতুন করে তাকে ঈমান নবায়ন করতে হয়, কালেমা পড়তে হয়। কিন্তু আমরা তো দেখতেছি সাধারণ মানুষগুলো আজকে একদিকে গোমরার দিকে চলে যাচ্ছে, আর অপরদিকে আমাদের আলেম সম্প্রদায়কে দেখে মানুষ আরো হালালকে আজকে হারামকে হালাল মনে করতে শুরু করে দিয়েছে। কঠিন সময় মুসলমানের ছেলেরা, আজ থেকে আমরা মানুষকে সতর্ক করি, পুজো পার্বণ আমাদের উৎসব নয়, পুজো পার্বণ আমাদের কথা উৎসব, কথা বলে না। অনেক মুসলমানের ছেলেরা মাথা নিচে করে আছে, এদের জিজ্ঞাসা করা হয়, জিজ্ঞেস করবেন রাত্রেবেলা অনেক সময়, এখন তো পুজো যাক শেষ হয়ে গেছে, কিন্তু ভালো করে জিজ্ঞেস করুন ও পুজো মণ্ডপে গিয়েছিল, আরাম আছে না নাই? এ আরাম আছে না নাই? মুসলমানের ছেলেরা পুজো পার্বণে যায়, এটা হারাম, হারাম, জোরে বলেন কি কথা বলতে হবে, এটা কি হারাম? বরঞ্চ ফতোয়ার কিতাব যেটা সাক্ষ্য দিয়েছে, পুজো পার্বণে বিক্রয় ক্রয় করা, প্রতিমা তৈরি করার জন্য কোনো দ্রব্য বিক্রি করা, এটাও হারাম। এটা কি কথা বলেন? কারণ আমার আল্লাহর সমকক্ষ একটা প্রতিমাকে দাঁড় করানো হবে, আল্লাহর সমকক্ষ একজনকে দাঁড় করানো হবে, সেটা তৈরি করা হবে, ওই জন্য আমি কিছু ক্রয় বিক্রয় করবো, ওটাও নিষেধ আছে। আর যাওয়া তো অনেক দূরের কথা, কি তাজ্জব ব্যাপার। আপনি দেখেন মুসলমানের ছেলেরা জানে পুজো দেখা হারাম, ওই যারা যারা যায় চুরি করে যায়, হুজুর দেখলে ভয় পায়, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু আমার মতো মৌলভী সাহেব যদি টুপি পরে ওই পুজো মণ্ডপে যায়, তাহলে আমার ওয়াজটা কোনে যাবে? কারণ হুজুর এতদিন তো খুব ঠেকাইছো, কি এতদিন তো খুব ঠেকাইছো, কিন্তু আপনার মতো মৌলভী সাহেব তো ওইখানে যাই গীতা পাঠ করতেছি, কি তাজ্জব ব্যাপার। কঠিন সময় বাপ, যারা কোন দল করেন কি পরিচয় আপনার এটা নয়, আমাদের পরিচয় আমাদেরকে মুসলমান হতে হবে। কি হতে হবে?
জোরে বলেন, কোন মুসলমান হিসেবে যে দলই করুক না কেন মুসলমান হিসেবে পুজো পার্বণে যাওয়া যাবে না। এটা আপনাকে থিওরিটি দেন নাই, আপনাকে এমন জবরদস্তি করা হয় নাই যে পুজো পার্বণে না গেলে তোমার ইমান থাকবে না, তোমার পরে এইরকম কঠোরতা আসবে। কিন্তু না, স্বেচ্ছায় গিয়ে যারা দুনিয়াকে প্রাধান্য দিয়ে ইমানকে বরবাদ করে দিচ্ছেন, এই জন্যই বাড়া এমন একটা সময় বাপ আসবে যে রাসূলুল্লাহ বলেছেন মানুষ সকালবেলা মমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। সেই একটা সময় আমাদের কাছে এসে গেছে। মানুষ যতই আবাটুবি লুব্বা লেবাস পোশাক থাকুক না কেন, হাকিকাতে দেখা যাচ্ছে তলে তলে ইমানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কোনো মুসলমান পুজো পার্বণে যেতে পারে, টাকা দিতে পারে? কথাটা ভালো করে বলেন। এই যুবকেরা সাবধান, কোন হুজুর গেছে বলে ওটা তোমাদের দলিল নয়, কোন আলেম গেছে বলে ওটা দলিল না, ওটা তার ভোটের জন্য গিয়েছে। কিসের জন্য গিয়েছে? কিসের জন্য গিয়েছে? কোন আলেম গিয়েছে তার ভোটের জন্য, দুনিয়া স্বার্থের জন্য। কিন্তু তুমি পুজো পার্বণে যেতে পারবে না, এটা তোমার জন্য হারাম, হারাম। বরঞ্চ ক্রয় বিক্রয় করা সবকিছুই কি ওইখানে যাওয়া আসা করা, মেলামেশা করা, ওটা কি হারাম। এটা থেকে আমাদেরকে পরহেজ হতে হবে। এমন একটা সময় আসবে, রাসূলুল্লাহ বলছেন আমার উম্মতের মানুষেরা এমন একটা সময় আসবে তারা পুজোয় লিপ্ত হয়ে যাবে। ঠিক এমন একটা সময় এসে গেছে, আলেমেরা টুপি পরে জুব্বা পরে যাচ্ছে, কি তাজ্জব ব্যাপার। আমি অনুরোধ করি যে যে দল করেন না কেন, এটা সমস্যা আমাদের দেশে কি যে যার সম্প্রদায়ের ইবাদত আপনার কি কি করবে, উৎসবগুলো পালন করবে, এ ব্যাপারে কোনো বাধা নেই, নিষেধ নেই। কোনো মুসলমান আজকে হিন্দুদেরকে বলে না যে তোমরা পুজো করো না, এ কথা বলে না, বলেছে নাকি? বলে নাই। তার তার এখতিয়ার, এটা তার এখতিয়ার আছে। কিন্তু সেই পুজো পার্বণে আপনি যাবেন, শুভেচ্ছা জ্ঞাপন করবেন, এটা কোনোদিন শোভনীয় জোরে বলেন নয়। বাবাজিরা কঠিন সময় আসতেছেন, এই দল পলিটিক্যাল যারা চালায় ইমান নিয়ে কবরে যাওয়া কঠিন হবে, যে দলই করি না কেন। আমলিগ বিএনপি জামাত বলে ওটা কথা নেই, হেফাজত ইসলাম বলে কোনো কথা নেই। আসলে এই প্ল্যাটফর্মে যারা আসবে ইমান নিয়ে সত্যিকার অর্থে কবরে যাওয়া খুব কঠিন হয়ে যাবে। কারণ একজন নেতা যখন হবে তখন কজনের মন যোগাবে, কিছু তো আপনার ধানে ঘাসে বলতে হবে। আর গণতন্ত্র দিয়ে যদি আপনি পার্লামেন্ট দখল করেন তাহলে তো আদৌ সম্ভব নয়। শুধু ইসলাম বলতে লেবাস থাকবে, ইসলাম বলতে কি শুধু নামে ইসলাম থাকবে, কিন্তু মদের গায়ে যদি ইসলামে মদ লেখা হয় সেটা কোনোদিন জায়েজ হতে পারে? কথা বলেন, জায়েজ হতে পারে না? নামেই শুধু ইসলাম থাকবে, কিন্তু হাকিকাতে বোতলের মধ্যে থাকবে মদ। নাম কা ইসলাম থাকবে, কিন্তু আসলে হাকিকাত কিছু থাকবে না। এজন্যই যারা গণতন্ত্র দিয়ে পলিটিক্যাল করে ইসলামকে কায়েম করার চেষ্টা করবে, আসলেই পূর্ণাঙ্গভাবে ইসলামকে কায়েম করা আদৌ সম্ভব নয়। হাকিকাতে আপনাকে আত্মশুদ্ধি আনতে হবে, এই সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলামকে কায়েম করতে হবে। আল্লাহর ভয় খোদাবিতে আগে অন্তরের মধ্যে আনতে হবে। আল্লাহর ভয় যদি তাওয়াক্কুল আপনার মধ্যে এসে যায়, তখনই আপনি একজন পূর্ণাঙ্গ মুমিন মুসলমান হতে পারবেন। আল্লাহ আমাদের কবুল করুক, মঞ্জুর করুক, সকল বলে আল্লাহুম্মা আমিন। এই গান বাজনা থিয়েটার এবং পুজো মণ্ডপ এবং পুজো উপলক্ষে যে মেলা, এটা মুসলমানদের কোনো সংস্কৃতি নয়। মুসলমানদের কথা বলে মুসলমানদের সংস্কৃতি নয়। তুমি তো টুপি পরে আবা পরে জুব্বা পরে এসেছো, ওরে আল্লাহ আল্লামা কায়রো, তোমার ছেলেটারে খোঁজ নিতে হুজুর কনে আছে না মেলার মাঠে আছে, আছে না নাই?
রাসূলুল্লাহ বলেছেন, আলা কুল্লুকুম রাঈ, সাবধান, সতর্ক, তোমরা প্রত্যেকেই অভিভাবক, দায়িত্ব এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তোমার ছেলেটা পুজো দেখে বেড়াচ্ছে, তুমি বললে না কিছু। তোমার ছেলেটা মেলায় ঘুরে বেড়াচ্ছে, কিছু বললে না। তোমার ছেলেটা ডেক সেট নিয়ে এসে বাজাচ্ছে, সমাজের মানুষকে কষ্ট দিচ্ছে, একবারও কিছু বললে না। তাহলে হুজুর ওরা ছোট মানুষ, আছে না নাই? এমন কথাবার্তা আছে না নাই? পাগল সেজেছে যত সব এই জায়গায় না। এ কথা আমাকে আপনাকে বললেও, সমাজকে বললেও আল্লাহ তার রসুলের কাছে বোঝানো যাবে না। সাবধান, এই গান বাজনা থিয়েটার এগুলো থেকে পরিহার করতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলকে কি আল্লাহ ইমানের সাথে খাতামা বিল খায়ের নসিব করুক এবং ইমান হালতে যেন আল্লাহ আমাদেরকে রাখুক। সকল বলে আল্লাহুম্মা আমিন, সকল বলে আল্লাহুম্মা আমিন।